অনুষ্ঠানে আমাদের আজকের অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আহ, কোন পথে যাচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প। এ নিয়ে কথা বলতে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন MD Nahid Akter Nirob, H R and compliance professional, rmg sector, যিনি দীর্ঘ পনেরো বছর যাবৎ এই সেক্টরে কাজ করে যাচ্ছেন। তো আহ, তিনি আজকে আমাদেরকে এই বিষয়ে কথা বলবেন। আমরা সবাই জানি বাংলাদেশের পোশাক শিল্পের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অর্থনীতি, কিন্তু হঠাৎ করে আজকে এই বাংলাদেশের পোশাক শিল্প অস্থিরতা, বাংলাদেশের অর্ডার শিফট হয়ে চলে যাচ্ছে বিভিন্ন দেশে এবং হঠাৎ করে শ্রমিকরা মাঠে নামছেন, আহ, মালিকরা একের পর এক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। আহ তো আমি প্রথমেই যে বিষয়টি জানতে চাই স্যার আপনার কাছে, যে পোশাক শিল্পে এই যে অস্থিরতা, এটার আসলে মূল কারণ কি বা আপনি সেটা কি মনে করেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি প্ল্যাটফর্মের সুযোগ দেওয়ার জন্য, কথা বলার জন্য। আসলে আজকে rmg সেক্টরের যে অস্থিরতা, এই সেক্টরটা কিন্তু আমাদের পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে। তো আজকের দিন পর্যন্ত কিন্তু আমরা বাইরের দেশের সমস্ত বায়ারের উপর ডিপেন্ডেন্ট একটা শিল্প, এবং এই শিল্প থেকে আমাদের আটাত্তর থেকে আশি পার্সেন্ট রপ্তানি মানে আসে।
জি।
তো যেখানে আটাত্তর থেকে আশি পার্সেন্ট রপ্তানি, এইটার প্রতি আমাদের আরো বেশি যত্নশীল হওয়া উচিত। আমাদের এখন যে অস্থিরতার মূল কারণ আমি বলবো যে তৃতীয় পক্ষের একটা ইন্ধন আছে, এবং তৃতীয় পক্ষের ইন্ধনের কারণে একটা বিষয়। আর একটা বিষয় আছে, rmg সেক্টরে আমাদের বিভিন্ন ধরনের আউটসাইডের business থাকে, যেমন ঝুট, ওয়েস্টেজ, টিফিন সাপ্লাই, এইগুলো বিষয় নিয়ে রাজনৈতিক একটা বিষয় যেটা অস্থিরতার কারণ। এবং এখানে আমার মনে হয় শ্রমিকদের বর্তমান যে ন্যূনতম মজুরি দেওয়া হচ্ছে, এটাতে শ্রমিক ভাই বোনরা যারা আছেন rmg সেক্টরে, তারা সবাই শান্তিপূর্ণভাবে কাজ করতে চায়, তারা সবাই হ্যাপি আছে। এখানে মানে গণ অভ্যুত্থানের পরে মানে তৃতীয় পক্ষ কেউ একটা সুযোগ নিতে যাচ্ছে যে দেশটাকে অস্থির করতে পারলে তাতে বাইরের দেশে আমাদের যে প্রতিযোগী দেশগুলো আছে সেই দেশগুলোতে অর্ডার চলে গেলে আমরা বিপদের সম্মুখীন হয়ে পড়ি এবং আমাদের অর্থনৈতিক কাঠামো দুর্বল হয়। সেই কারণে আমার মনে হচ্ছে যে এই অস্থিরতা।
আচ্ছা, আপনি স্যার এখানে একটা কথা বলেছেন, মানে আমি সম্পূরক একটা প্রশ্ন করতে চাই যে ন্যূনতম মজুরি যেটা যেটা হচ্ছে আহ, কিছুদিন আগে আহ, হচ্ছে ই করা হয়েছে, সেটা অনেক ফ্যাক্টরি আহ এখনো শ্রমিকদের একটা অভিযোগ আছে যে অনেক ফ্যাক্টরি সেই ন্যূনতম মজুরিটা সঠিকভাবে দিচ্ছেন, এটা আসলে কতটুকু সত্য? মানে এটা কি আসলে এরকম হচ্ছে কিনা?
আসলে দেখেন, ন্যূনতম মজুরি যখন বাস্তবায়ন হয়েছে, অনেক ফ্যাক্টরির হয়তো অর্থনৈতিক কাঠামো দুর্বল হওয়াতে অথবা ব্যাংকিং সাপোর্টটা না পাওয়ার কারণে ন্যূনতম মজুরি না বেতন দিতে পারতেছেন না বা তারা শি- শিল্প ছেড়ে শিল্পটা কারোর ঘাড়ের উপর ফালায় রেখে চলে গেছেন। আজকে হয়তো আমাদের সেনাবাহিনী, পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল, বিজিএমইএ এর অনেক কষ্ট হচ্ছে এগুলা হিমশিম খাইতে। যেমন গত সপ্তাহে আমরা দেখলাম টিএনজেড একটা garmentsfactory ঘটনা, তারপরে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের একটা ঘটনা।
জি, জি।
তো এই বিষয়গুলো দেখলে মনে হয় কি এগুলা তো আসলে মানে ন্যূনতম মজুরি বাস্তবায়ন অবশ্যই করার মতো সক্ষমতা এই ফ্যাক্টরিগুলোর কিন্তু ছিল। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা ছিল হয়তো আ মানে মালিক পক্ষেরও কিছু সমস্যা আছে। হয়তো ইনটেনশনালি হোক তারা মানে অস্থিরতা চাচ্ছে এমন। অস্থিরতা চাওয়ার কারণে আমাদের যে এই দুইটা তিনটা ফ্যাক্টরির জন্য দেখা যাচ্ছে গত সপ্তাহে প্রায় পাঁচ দিন মতো আমাদের এই গাজীপুর ময়মনসিংহ রোডে শ্রমিকরা বসেছিল এবং রোডটা ব্লক ছিল। মানুষজনের চলাফেরার জন্য চব্বিশ ঘন্টাই রাস্তা ব্লক ছিল। তো এই যে, যে মানুষের জনদুর্ভোগ হয়েছে, তো এই দুই একটা ফ্যাক্টরি ন্যূনতম মজুরি তো শুধু তারা তো সারা বছর এই ফ্যাক্টরিগুলো তো অনেক পুরাতন ফ্যাক্টরি, তারা সারা জীবন ইনকাম করছে।
জি।
যে সময়ে যে সময়ে স্বাভাবিক পরিস্থিতি ছিল তারা ইনকাম করছে। এখন সেই ইনকামের থেকে তারা বেতন দিতে পারে নাই, তাদের রাজনৈতিক কোনো অবস্থানের কারণে পারে নাই। কিন্তু এখানে তো শ্রমিক ভাই বোনদেরও দোষ নাই। দেখা যাচ্ছে জুন থেকে জুলাই আগস্টের পরে ঘটনাগুলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তারা তিন চার মাস বেতন পায়নি, সেই কারণে তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। তো এই বিষয়গুলো আজকে আমাদের সেনাবাহিনী বা বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা হয়তো হ্যান্ডেল করতে অনেক হিমশিম খাচ্ছেন। বাট বিষয়গুলো তো আসলে স্পর্শকাতর। এখন আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করতেছি। আমার নিজেদের শিল্পকে যদি আমরা রক্ষা করতে না পারি, সামনের দিকে আ- আগানো খুবই কষ্টকর হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছে। এবং একটা জন্য একটা দুইটা ফ্যাক্টরির জন্য বাইরের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের নেগেটিভ ইমপ্যাক্ট যদি আমাদের বায়ার ব্র্যান্ডস এর কাছে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের অর্ডার পাইতেও হিমশিম খেতে হবে।
জি স্যার, অনেক মূল্যবান।
এই অস্থিরতা দেখলে তো কেউই এই ইনসিকিউর প্লেসে অর্ডার করতে চাবে না। সেদিকে আমাদের মাথায় রাখতে হবে।
যাবেন। আপনি স্যার, হ্যাঁ, আপনি স্যার অনেক মূল্যবান কথা বলেছেন। আপনি আপনার আমি স্যার যেটা রিসেন্টলি একটা নিউজে দেখলাম যে যারা বায়ার অত্যন্ত একটা বিগেস্ট বায়ার, তো যারা বায়ারের ফিফটি পার্সেন্ট অর্ডার অলরেডি ইন্ডিয়াতে শিফট হয়ে গেছে।
জি। জি। জি।
আপনি আপনার আলোচনায় বারবারই উল্লেখ করছেন তৃতীয় পক্ষ, যেটা বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল ব্যক্তিরাও একই সুরে কথা বলছেন। আসলে পোশাক শিল্প যদি ধ্বংস হয়ে যায় তাহলে আসলে লাভটা কার? মানে ধ্বংস করলে এই কি লাভ হবে?
পোশাক শিল্প ধ্বংস করলে আমরা যদি নিজেরা ধ্বংস করি বা আমরা বাঙালি মানুষ তাহলে নিজেদের নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারবো।
এই একটা ব্যাপার। আর দুই নম্বর হলো যে যদি এই শিল্প ধ্বংস তো হতে দেওয়া যাবেই না, যে কোনোভাবে এটাকে আমাদের রক্ষা করতে হবে। আর এই শিল্প ধ্বংস হলে প্রতিপক্ষ দেশগুলোর লাভ হবে। প্রতিপক্ষ দেশগুলো আমাদের ব্যবসাগুলো নিয়ে গেলে আমরা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ব। এইটা বিষয়টা আমার মনে হয় যে সবাই আমরা বুঝতে পারতেছি। তো এই জন্য সমস্ত ফ্যাক্টরিগুলোতে যারা আছেন অ্যাডমিন, এইচআর, কমপ্লায়েন্স, প্রশাসনের লোকজন, আমার মনে হয় যে এখন কমিউনিটি পুলিশিং সিস্টেম হোক বা প্রতিরোধ কমিটি গঠন করা হোক বা যে কোনোভাবেই হোক আমাদের ফ্যাক্টরিগুলোকে রক্ষা না করলে দেশের অর্থনীতি চরমভাবে আঘাত করবে এবং এই আঘাতের কারণে আমাদের টোটাল যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেখানে অর্থনৈতিক ব্যাংক এবং ব্যাংকে কোনো সাপোর্ট পাওয়া যাবে না, ব্যাংকগুলো দুর্বল হয়ে পড়বে, এর সাথে জড়িত স্টেক হোল্ডার গুলো জড়িত হয়ে পড়বে। তো সেই বিষয়গুলো আমরা সবাই মানে বুঝেও মনে হচ্ছে যে কেমন বুঝতে পারতেছি না, এরকম ব্যাপার আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে স্যার, সেটা হচ্ছে দীর্ঘদিন যাবতই আমাদের আহ পোশাক শিল্পে বিশেষ করে হায়ার লেভেলে যদি আমরা চিন্তা করি, তো সেখানে বিদেশি ম্যানেজমেন্ট বা বিদেশি টেকনিক্যাল হেড যেমন হচ্ছে, তারপরে সিইও বা এইচআর কমপ্লায়েন্সও এখন আমরা দেখি। তো হচ্ছে এই তারা হচ্ছে আমাদের একটা প্রথম আলোর একটা রিপোর্টেও আসছে প্রায় দুই লক্ষের মতো হচ্ছে লোক এখানে কাজ করে bangladesh এ, এর মধ্যে বৈধ অবৈধ সবই আছে। তো এখন এই যে বিদেশি ম্যানেজার নির্ভরতা থেকে আহ আমরা বের হতে পারছি না, বা আমরা এ থেকে বের হতে পারার কি উপায়? আপনি তো দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, তো সেই আলোকে যদি আপনি আজকে তার মানে একটু মন খুলে আমাদেরকে বলেন যে আসলে এই যে কেন আমরা কি আসলে আমাদের কি কোনো ল্যাকিংস আছে যে জন্য আমরা ফরেনারদের প্রতি আহ হয়তো একটা সময় ছিল যখন পোশাক শিল্প শুরু হয়েছিল তখন তার টেকনিক্যালি জানার জন্য হোক সেটা আমাদের তাদের লাগবে, বাট এখন এই যে আপনি যেটা বললেন সাতচল্লিশ বছর পরেও এখনো আমাদেরকে শ্রীলঙ্কান, ইন্ডিয়ার এদের উপরে নির্ভর করতে হচ্ছে কেন?
ধন্য রুয়েট, তারপর শাহজাহান শাহজালাল ইসলাম ইসলামিক বিশ্ববিদ্যালয়, গাজীপুর আইআইটি, বিভিন্ন জায়গা থেকে প্রতি বছর technical person, industrial production engineer, সাস্টের খুব ভালো ভালো ছেলে পেলে আমাদের সেক্টরে আসতেছেন। দুই নম্বর ইস্যু হলো আমাদের বিইউএফটি আছেন, এখান থেকে প্রতি বছর industrial engineering, knitwear engineering, fashion design and technology ভালো ভালো মার্চেন্ডাইজিং এ ভালো ভালো ছেলে পেলে এবং মেধাবী তারা আসতেছেন।
market.
কিন্তু আমাদের দেশের মালিকদের আসলে আমি কি বলবো, আমাদের দেশের ওনার যারা আছেন তারা ওই দুবাইয়ের বাঘ পালার মতো শখ করে যে বাঘ পালে এরকম, যে ফরেনার জিনিস হয়তো ফ্যাক্টরিতে থাকলে এখন মানে শৌখিন হিসেবে রাখেন না কিভাবে রাখেন আমি আজও বুঝতে পারি নাই। তারা হয়তো মনে করেন যে তারা হয়তো ভালো ইংলিশ স্কিল, কিন্তু আমাদের ছেলে মেয়েরাও তো এখন অনেক স্মার্ট, ইংলিশে কথা বলতে পারেন, টেকনিক্যাল টার্ম গুলো ভালো বলতে পারেন। আগামীতে যে চতুর্থ শিল্প বিপ্লব আসতেছে এদের সাথে অ্যাডপ্ট করার মতো যথেষ্ট ক্ষমতা এবং সামর্থ্য আমাদের নতুন জেনারেশনের আছে আমি মনে করি। এবং আমাদের ছেলেপেলেরা যখন ইন্টারভিউ দিতে যায় তখন প্রথম অবস্থায় trainee management, trainee officer, M T O হিসাবে পনেরো বিশ হাজার টাকা ধরে স্যালারি। কিন্তু বাইরের দেশে কিন্তু একটা উপযুক্ত লোক, ভালো একটা টেকনিক্যাল পার্সনের বেতন কিন্তু অনেক। সেই কারণে অনেকে বিদেশে আমাদের ছেলেপেলেরা মেধাবী ভালো যে বের হচ্ছে বুয়েট থেকে, কুয়েট থেকে, রুয়েট থেকে, তারা কিন্তু অনেকটাই দেশের বাইরে চলে যাচ্ছে মাইগ্রেট করে। তো এই জিনিসটা আমাদের রোধ করা দরকার, এক নম্বর। দুই নম্বর হলো আমরা বলি যে ফরেনারদের নিলে ফরেনাররা টেকনিক্যাল পার্সন, ফরেনাররা যদি অতিরিক্ত টেকনিক্যাল পার্সন হতো তো তাদের দেশের শিল্প কিন্তু আগায় থাকতো বাংলাদেশের থেকে। তাহলে bangladesh আজকে যে দ্বিতীয় অবস্থানে আছেন, বাংলাদেশের লোকজন যদি মেধাবী না হতো তাহলে এই শিল্পটা আজকে ছয়চল্লিশ সাতচল্লিশ বছর ধরে এদেশে কিভাবে টিকে আছে?
হুম।
তো আমাদের দেশে যে মেধা আছে সেই মেধাকে আমরা উপযুক্তভাবে কাজে লাগাচ্ছি না এবং তাদের জন্য বিভিন্ন রিসার্চ এবং ডেভেলপমেন্ট সেন্টার খুলে দিতে পারি। তাদের জন্য বিজিএমইএ থেকে আমরা সহযোগিতা বিভিন্ন ধরনের যেমন ট্রেনিং পাচ্ছি, বিকেএমইএ থেকে ট্রেনিং পাচ্ছি, বিটিএমএ থেকে ট্রেনিং পাচ্ছি। এই ট্রেনিংগুলো রেগুলার করলে আমার মনে হয় যে আমাদের ওনার যারা আছেন তাদেরকে বুঝাইতে সক্ষম হওয়ার জন্য বিজিএমইএ এখানে বিকেএমইএ ভালো ভূমিকা রাখতে পারেন। তাছাড়া তাদের যে বেতন কাঠামো ধরা হয় আমাদের বাংলাদেশের যদি খুব ভালো বুয়েট থেকে প্রফেসরকেও নিয়ে এসে দেওয়া হয় তারা তাদের বেতন এক লাখ টাকা দেড় লাখ টাকা ধরতে যাবে না। কিন্তু বাইরের দেশের একজন শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, চাইনিজ ম্যানেজমেন্ট হলেই তাদের স্যালারি সাত আট লক্ষ টাকা, গাড়ি বাড়ি বাংলো সবকিছু তারা দিচ্ছেন। তো এতে করে আমরা ডিমোটিভেটেড হয়ে যাই অনেক সময়, আমাদের মেধাবী লোকজন অভিমান করেই হয়তো দেশের বাইরে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই যে এদেশে মেধা আছে, এদেশে মেধাকে এদেশেই রাখতে হবে। এই মেধা যেন পাচার না হয়, এই মেধাকে আমরা সসম্মান দিয়ে এই মেধাকে কিভাবে উপযুক্ত করে আগামী চতুর্থ শিল্প শিল্প বিপ্লবে কাজে লাগাইতে পারি, এটা আমাদের মালিকদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে সবসময়। ধন্যবাদ।
আহ চমৎকার কথা বলছে। আরেকটা বিষয় হচ্ছে স্যার, যেটা বলতে চাই যে পোশাক শিল্পের আহ, প্রায়ই একটা অভিযোগ শোনা যায়, আসলে শ্রমিক আহ, শ্রমিকের ডেফিনেশনটা আসলে আপনি ভালো বলতে পারবেন যেহেতু কমপ্লায়েন্সের এই যে শ্রমিক বলতে শুধু আহ, মূল্যায়ন করা হয় ওয়ার্কারদের। আসলে আমি যতটুকু বুঝি যে শ্রমিক তো মালিক ছাড়া সবাই শ্রমিক। তো এই আমাদের একটা বড় অংশ পোশাক শিল্পে কর্মীদের সঠিক মূল্যায়ন হয় না। দেখা যাচ্ছে কেউ যদি একটা ফ্যাক্টরিতে সে পাঁচ দশ বছর থাকে, তাহলে হয়তো মালিকদের এরকম একটা ধারণা থাকে যে সে হয়তো অন্য কোথাও তার মার্কেট ভ্যালু নেই অথবা যেতে পারছে না, যে জন্য তার সঠিক মূল্যায়ন হয় না। অনেকেই আহ, এরকম অভিযোগ করে। আবার দেখা যাচ্ছে যে আহ, সে আবার তার সঠিক মূল্যায়নটাও পাচ্ছে না। আবার অনেকেই খুব দ্রুত জব চেঞ্জ করছে, দেখা যাচ্ছে যে এক বছরও সাস্টেইন করতেছে না। তো এই ক্ষেত্রে আপনার আহ আহ, হচ্ছে যেহেতু আপনি কর্মী মূল্যায়নটা করেন, আহ, সেই ক্ষেত্রে এই কর্মীদের সঠিক মূল্যায়ন কতটুকু জরুরি বা আহ, এটা সঠিকভাবে হচ্ছে কিনা?
ধন্যবাদ আবার একটি সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে শ্রমিক বলতে আপনার সঙ্গে আমি একমত, একমাত্র মালিক বাদে এবং মেমোরেন্ডাম অফ আর্টিকেলস এ যেখানে মালিকের যদি শেয়ার থাকে যে একজন স্টাফকে কোনো শেয়ার দেওয়া হয়েছে ফিফটি পার্সেন্ট, তাহলে সে কিন্তু কর্মকর্তা লেভেলে চলে যাবে। আর তাছাড়া বাকি সবাই শ্রমিক। তো সেক্ষেত্রে মালিক যদি কাউকে অগ্রাধিকার দেয় যে আমি তাকে ক্ষমতা বলে বিশেষ ক্ষমতা তদারকি কর্মকর্তা অথবা প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব দিলাম, তাহলে সেটা বাদে একমাত্র লেবার কোর্টে যারা যাবে তারাই শ্রমিক হিসেবে গণ্য হবে। তো সেক্ষেত্রে আমাদের দেশের মিড লেভেল, আসলেই মিড লেভেল বলতে আমাদের সুপারভাইজার থেকে শুরু করে লাইন চিফ, পিএম, এপিএম যারা আছেন, production staff, mid level staff, তাদেরকেও গুরুত্ব দিতে হবে এই কারণে এই শ্রমিকদেরকে দিন শেষে কিন্তু একটা মানে লিডারশিপ স্কিল হিসাবে গড়ে তুলতে তাদের ভূমিকা অপরিসীম, প্রোডাক্টিভিটি বের করার ক্ষেত্রে তাদের ভূমিকা অপরিসীম এবং ফ্যাক্টরির যে ডিসিপ্লিন এবং শৃঙ্খলা, ফ্যাক্টরির যে প্রপার্টি থাকে তাদের সেফটি মূলক যে প্রোটেকশন দেয় এই স্টাফরাই কিন্তু দিয়ে রাখেন। দেশের মালিকরা, অনেক মালিকই ফ্যাক্টরিতে দিন শেষে কিন্তু থাকেন না, তারা বিদেশে থাকেন। তারা কিন্তু মিড লেভেল ম্যানেজমেন্টের উপর ভর করে ফ্যাক্টরিতে তার আস্থা দেয়, আমার মিড লেভেল ম্যানেজমেন্ট আছে, ফ্যাক্টরিটা খুব ভালোভাবে চলবে। তো এই মিড মিড লেভেল ম্যানেজমেন্টকে যখনই প্রপার ওয়ার্কিং এনভায়রনমেন্ট, ঠিকমতো রিমুনারেশন দেওয়া, টাইমলি স্যালারি দেওয়া এবং তাদের কাজের মূল্যায়ন না করলে তারা তো স্বাভাবিকভাবেই ডিমোটিভেটেড হবে এবং অন্য একটা ফ্যাক্টরিতে যাবে। তো এই যে মাইগ্রেশনটা রোধ করতে হলে আমাদের শ্রমিকের পাশাপাশি আমাদের মিড লেভেল ম্যানেজমেন্টের ভাই বোনদেরকেও অগ্রাধিকার দিতে হবে। বিশেষ করে যারা মিড লেভেল ম্যানেজমেন্টের শ্রমিকদের ডিরেক্ট কন্ট্রোল করেন এবং তাদেরকে বিভিন্ন সময় মোটিভেশনাল স্পিচ দিয়ে, ট্রেনিং প্রোগ্রাম দিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের সহায়তা করে থাকেন আমাদের এই মিড লেভেল ম্যানেজমেন্ট। তো এই মিড লেভেল ম্যানেজমেন্টকে অবশ্যই মালিক পক্ষকে তাদের সাস্টেনেবল একটা সলিউশনের জন্য তাদেরকে সবসময় সাপোর্ট দিতে হবে এবং তাদেরকেও শ্রমিকের মতোই একই ফ্যামিলির মেম্বার হিসাবে ট্রিট করতে হবে। এটা আমার প্রত্যাশা।
স্যার, আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, অনেকদিন পরে হচ্ছে আপনি অত্যন্ত ব্যস্ত মানুষ, আপনাকে পেয়েছি। সেটা হচ্ছে আমরা আহ প্রায়ই দেখি, মানে এটা আমার খুব জানতে ইচ্ছে হয় যে বিভিন্ন ফ্যাক্টরিতে আপনারা আপনাদের মতো যারা হচ্ছে অভিজ্ঞ কাজ করছেন এই কোম্পানিতে দীর্ঘদিন কাজ করে গেছেন, আপনাদের অনেক অভিজ্ঞতা, কিন্তু আহ সম্প্রতি না বেশ কয়েক বছর ধরে একটু লক্ষ্য করা যায় এইচআর কমপ্লায়েন্সে হঠাৎ করেই রিটায়ার্ড আর্মি পার্সনদের একটা আহ, গুরুত্ব বেশ গুরুত্ব বেড়ে গেছে এবং তাদেরকে হচ্ছে এখানে এই জবগুলোতে হচ্ছে প্রায়োরিটি দিচ্ছে। আসলে কিন্তু তাদের যদি মানে টু বি অনেস্ট যে তাদের কিন্তু ওই নলেজটা নাই এইচআর কমপ্লায়েন্স, বিশেষ করে এইচআর যারা থাকে, তো তাদের কিন্তু ওই নলেজটা নাই যে এমপ্লয়ি চালানো বা তাদের কি হচ্ছে মানে এই নিয়োগটা তারা হচ্ছে ওই পরিমাণ অভিজ্ঞতা না থেকেও তারা পাচ্ছে কেন, বা আপনার কি মনে হয়? আর আমার একটা রিসার্চে আমি যেটা পেয়েছি যে সাধারণত মালিকরা চিন্তা করে ফ্যাক্টরিতে যখন গন্ডগোল হয়, ফ্যাক্টরিতে যখন কোনো হয় পুলিশ বা বাইরের কোনো সাপোর্টের জন্য হয়তো তার আর্মি পার্সনটা বা রিটায়ার্ড কোনো সামরিক বাহিনীর লোককে সে কাজে লাগাতে পারবে, এরকমও হয়তো এই ধারণা থেকে মালিকরা দেয় কিনা, এটা আমার একটা অ্যাজাম্পশন। আপনি যদি স্যার একটু সংক্ষেপে বলেন।
জি, ধন্যবাদ। একটা সময় দেখেন গার্মেন্টসে যখন অ্যাডমিনিস্ট্রেশন বলতে একটা ডিপার্টমেন্ট ছিল। এই অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট দিয়ে এখানে এইচআর এর কাজ, কমপ্লায়েন্স এর কাজ, কমার্শিয়াল এর কাজ, বিজিএম এর কাজ সবকিছু করানো হতো। তারপরে কালের মানে পরিবর্তনে rmg সেক্টরে অ্যাডমিনিস্ট্রেশনকে ভেঙে এইচআর, কমপ্লায়েন্স, সাস্টেইনেবিলিটি, এখন অনেক রকমের নাম, সিএইচআরও, এইচআরবিপি, অনেক ধরনের modern modern technique, modern modern নাম দিয়েছে। তো বর্তমানে আমি দেখেছি যে কিছু কিছু গার্মেন্টস ফ্যাক্টরিতে সেনাবাহিনীর লোকজন রিক্রুট করে বর্তমান পরিপ্রেক্ষিতে, কারণ দেশের অবস্থা আনস্টেবল ভাবতেছেন তারা। মনে করেন যে আমি দেশের বাইরে থাকি, আমার ফ্যাক্টরিতে যদি একজন সেনাবাহিনীর লোক থাকেন তাহলে সে হয়তো ঠিক সময় পুলিশকে কল করতে পারবে, আমার ফ্যাক্টরি ভাঙচুর করার আগ দিয়ে হয়তো সে পুলিশ রেডি করতে পারবে। মালিকরা ভাবেন যে একজন সিভিল পার্সোনাল লোকের কথায় পুলিশ শুনবে না, কিন্তু সেনাবাহিনীর কথা শুনবেন। শুধুমাত্র এই কারণে বর্তমান যে এই গত দুই তিন মাস ধরে বিভিন্ন ধরনের মালিক তারা চিন্তা করছেন যে সেনাবাহিনীর লোকজন থাকলে আমার ফ্যাক্টরির অ্যাডমিনিস্ট্রেশনটা ঠিক থাকবেন। সেই কারণেই হয়তো বর্তমানে আবার এই সেনাবাহিনীর লোকজন মাঝখানে গত দশ বারো বছরের মধ্যে দেখেছি আমাদের সেনাবাহিনীর লোকজনকে শুধুমাত্র রিক্রুট করা হতো only administration and security purpose, logistic purpose, but H R and compliance purpose আসলে সেনাবাহিনীর লোকজন এইচআর কমপ্লায়েন্সের টেকনিক্যাল কিছু টার্মস থাকে এবং বায়ারদের যে সিওসি কোড অফ কন্ডাক্ট গুলো থাকে সেগুলো সম্পর্কে তারা অত অবগত নয়।
Security.
সে কারণে আমি আমি পার্সোনালি মনে করি আমাদের একটা জ্বলন্ত উদাহরণ আছে, আমাদের সিনা ওপেক্স টেক্সটাইল গ্রুপ বাংলাদেশের মধ্যে যে সময় নব্বই সাল থেকে শুরু করে দুই হাজার পাঁচ ছয় সাল পর্যন্ত ওখানে মানে মিনি ক্যান্টনমেন্ট বলে যদি আমি সম্বোধন করি তাহলে সেটাও ভুল হবে। ওখানে এমন কোনো ডিপার্টমেন্ট, এমন কোনো সেকশন নাই যে আর্মি পার্সন ছিল না। ওখানে শৃঙ্খলা ডিসিপ্লিন নিয়ে তো কোনো ইয়ে ছিল না, কিন্তু সেই ফ্যাক্টরিটা কিন্তু একটা বড় জাহাজ, টাইটানিক জাহাজের মতো কিন্তু ডুবে গেল। আমরা জ্বলন্ত উদাহরণ দেখলাম। তো এখন আমি এটা বলবো যে এক একজন মালিকের সেই তার প্রাইভেট প্রতিষ্ঠান, তার ব্যক্তি স্বাধীনতা তো রয়েছে, সে তো নিতে পারে। তো আমাদের মতো সিভিল লোকজনের আসলে সিভিলের সাথেও কম্পিটিশন করতে হচ্ছে, আর্মি পার্সনদের সাথেও কম্পিটিশন করতে হচ্ছে, কিন্তু যোগ্যতম জয় যার হয় সেই আসলে দিন শেষে টিকে থাকে। তবে আমি মনে করি যে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড সিকিউরিটি পারপাস বাদে এইচআর অ্যান্ড কমপ্লায়েন্সের জন্য সিভিলরাই খুব ভালো করছে মার্কেটে এবং তারাই ভালো করবে।
ধন্যবাদ।
আচ্ছা, ইনশাল্লাহ সেটাই হবে। তো স্যার, এই পোশাক শিল্পের হচ্ছে আমরা যে পোশাক শিল্পের উপর দাঁড়িয়ে আছি, পোশাক শিল্পের সাথে চল্লিশ লক্ষ শ্রমিক যারা ডিরেক্টলি কাজ করছে, এবং যদি আমরা ধরি ডিরেক্টলি ইনডিরেক্টলি দুই কোটির উপর মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্র হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প, এবং এখানে শ্রমিকরা কাজ করে যাচ্ছে। এই পোশাক শিল্পে আসলে আগামীর দিনে আপনি বাংলাদেশের পোশাক শিল্পে কেমন দেখতে চান?
আমাদের পোশাক শিল্প আমি বললাম যে আ এইটি পার্সেন্ট ইনকাম সোর্স এবং এখানে চল্লিশ লক্ষ মানুষ মানে আমাদের দুই কোটি লোক এর সঙ্গে জড়িত। তো এই শিল্পটাকে আমরা আগামীতে খুবই টেকসই, মজবুত একটা শিল্প প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই। চতুর্থ শিল্প বিপ্লব যেটা আসবে সেটার সাথে টেকনোলজিকে অ্যাডপ্ট করে আমাদের দেশের নতুন মেধাবী এবং এই প্রযুক্তিগতভাবে যেন এটার সঙ্গে অ্যাডপ্ট করে এবং আমাদের বাইরের দেশের লোকজন হায়ার কমায় দিয়ে এবং অবৈধভাবে রিক্রুট করতেছি আমরা বিভিন্ন দেশের বিদেশি নাগরিক, যে টেকনিক্যালি আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, পেপারে আসলে এটা নাম কস্তে সার্কুলার দেখানো হয় যে দেশে নাই, এই জন্য আমি বাধ্য হয়ে আনছি। আসলে তাদের স্যালারিও হাইড করা হয়, তাদের বেতনটা দেখানো হয় পাঁচ লাখের জায়গায় এক লাখ, বা ঠিকই তারা আন্ডারহ্যান্ড মানি পাচ্ছে। তো এইগুলা চোর পুলিশ খেলা না খেলে আমরা মনে হয় যে আমাদের দেশের মেধাবী ছেলেপেলেকে যদি আমরা সুযোগ করে দেই, আমরা যদি আর এন্ড ডি সেন্টার খুলি, আমরা যদি ট্রেনিং সেন্টার খুলি, আমাদের যদি প্রযুক্তিগত মেশিনের টেকনোলজির সাথে এদেরকে অ্যাডপ্ট করি, তো আগামীতে আমাদের এই শিল্পই এক নম্বরে যাবে আমি মনে করি। এবং আমি আশাবাদী যে এটা চায়নার সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ এক নম্বরে যাওয়ার মতো সেই দক্ষতা এবং ক্যাপাবিলিটি অর্জন করবে আগামী দিনগুলোতে। তো সেক্ষেত্রে আমাদের মেধাবী লোকজনকে ভ্যালু দিতে হবে, মূল্যায়ন করতে হবে এবং এই মেধা যাতে পাচার না হয় বাইরের দেশে সেটার দিকে আমাদের নজর দিতে হবে। এবং এই যে বিভিন্ন ক্যারিয়ার মেলা হয়, আসলে ক্যারিয়ার মেলা কি মানে আমি বলবো যে কোম্পানির শো অফ কিনা, বাট আসলে প্রকৃত অর্থে দেখা যাচ্ছে একটা সার্কুলার দিল, বিডি জবসে সার্কুলার দিল, কিন্তু একটা রেফারেন্সের লোক নিয়ে নিচ্ছে। তো ফেয়ার যদি ভাবে নেয় তাহলে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যে কেরিয়ার মেলাগুলো হচ্ছে সেখান থেকে আমরা যদি মেধাবীগুলোকে পিক করতে পারি এবং সেগুলোকে যদি একটা ট্রেনিং এর ব্যবস্থা রাখি, তিন থেকে চার মাস একটা ট্রেনিং এর প্রোগ্রাম রাখলে তারা শিখলো, পাঁচ ছয় মাসের মধ্যে কিন্তু তারা একটা ভালো সম্পদ হিসাবে পরিণত হবে। এবং সেই সম্পদটাকে যদি আমরা ধরে রাখতে পারি তাহলেই কিন্তু এই শিল্প উপকৃত হবে এবং এই শিল্পের মাধ্যমে এদেশে আরো ভালো কিছু করা সম্ভব বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার। আসলে আপনার মতো আমাদের বাংলাদেশের সবাই হচ্ছে আমরা আশা করি যে আবারও হচ্ছে আমাদের সেই স্বপ্নের পোশাক শিল্প স্থবিরতা নেমে আসুক, সে পুরো পুরো দমে হচ্ছে আমরা কাজ করি এবং আমাদের পোশাক শিল্পে যাতে বিশ্বের এক নম্বরে চলে যায় আহ সেই প্রত্যাশায় আমরা ব্যক্ত করছি। এবং আজকের এই অনুষ্ঠানে স্যার আপনি ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, আপনার মূল্যবান বক্তব্য প্রদান করেছেন। তো আপনার কাছে আমাদের হচ্ছে কৃতজ্ঞতা এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সুদীর্ঘ আয়ু এবং আপনার হচ্ছে সফলতা কামনা করছি। তো ভালো থাকবেন স্যার। আবারও আপনাকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ। আপনাকেও শুভেচ্ছা এমন একটা প্রোগ্রামে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এবং আগামীতেও আরো সুন্দর, সুন্দর টপিকস এবং পয়েন্টের উপর rmg শিল্পের উপর ছাড়াও কোনো বিষয়ে আপনা আমার কোনো সাপোর্ট, শেয়ারিং এবং কোনো মতামত লাগলে আমি অবশ্যই দিব। ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন এবং আপনার এই প্রতিষ্ঠানের জন্য আমি খুব সাফল্য কামনা করি। Thank you.
Thank you sir.
জি, আসসালামু আলাইকুম।